আলায়ান ফাওমালু বানুন সন্তান সন্ততি স্ত্রী পুত্র পরিজন দিয়ে কোনো উপকার কারো হবে না কোন পেশে কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাক কাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু সুবৃষ্টি করতে পারবে আর কেউ কেবলমাত্র দিন অনেক murid নি একাকই র উঠবে মিথ্যা কথা কউলুহুম আতিহ ইয়াউমুল কিয়ামত ফারদা আল্লাহ পাক দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দবাদ जिंदाबाद দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা আল্লাহ প্রশ্ন করবে বল এই সব কাজ করছিস কি না আল্লাহর কাছে তোបត្តិ কি কঠিন হয়ে যাবে সেদিন এজন্য আল্লাহ রাসূল তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহ আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নেওয়া রসুল্লাহ কে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবে জিজ্ঞেস করলো নাই বান্দা এই কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন যে পাগল হয়ে যাবে আল্লাহ কইবেনছি আমারে ভাগ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনিয়া সে যখন উতপ্ত হয়ে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন যা maaf করে দিলাম জান্নাতে চলে যা। এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহ উন্না আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা কাবা শরীফ মানুষ যখন তওয়াফ করে এই তওয়াফের ষষ্ঠ তওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সওতে ষষ্ঠ চক্রের একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে اللهم ان علي حقوقا كثيرا فيما بيني وبينك اي আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো। কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল করে কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুর সেই পথটা হলো তুমি আবার বাপ করে দাও